নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ এতদিন স্বপ্ন দেখলাম না, আজকে স্বপ্ন দেখলাম। আমার কাছে মনে হয় তোমার জুনায়েদ বাগদাদি আমার জন্য যে দোয়া করেছে, মনে দোয়াটা তুমি কবুল করছো, এজন্য আজকে স্বপ্ন দেখেছি। আল্লাহ যেমন স্বপ্ন দেখেছি এমন বাস্তব তুমি আমাকে দেখাইয়া দিও। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? একটু জোরে কন্যা, আছে না নাই? তাহাজ্জুদের দোয়া কবুল হয় কি হয় না? ছেলে দোয়া করতেছে, আল্লাহ আমি আজকে রাত্রে যে স্বপ্ন দেখেছি এই স্বপ্ন তুমি বাস্তবে আমাকে দেখাইয়া দিও। পরের দিন ফজর নামাজ পড়ে যুবক মায়ের কাছে বলে, মা আমাদের গভর্নরের বাড়ি কোন দিকে? মা তখন বলে, বাবা জীবনে আমি কোনোদিন যাই নাই, তবে তোমার আব্বার কাছে শুনছি এভাবে এভাবে যায়, না চিনলে লোকদেরকে জানায় দিও, লোকজন তোমাকে চিনায় দিবে। ছেলে তখন মায়ের কাছে বলে, মা আমাকে দোয়া করেন, একটা প্রয়োজন আছে, যাইতেছি। স্বপ্নের কথা বলে না, বললে তো মা কথা কোন, মা কি এটা বিশ্বাস করবো? তো গেছে বাচ্চার বাড়িতে, গিয়ে দেখে দারোয়ান বাহিরে দাঁড়ানো। আসসালামু আলাইকুম, তোমাদের বাচ্চা কোথায়? ভিতরে। কি করে? ইশরাকের নামাজ পড়ে একটু পায়চারি করতেছে। ইশরাকের নামাজ ফজর নামাজের পরে আর কি। অন্ত বহুত বাচ্চা ফজর নামাজে পড়ে না, বাচ্চা না কেবল একটু মেম্বার হয়েছে বা কয় টাকার মালিক হয়েছে আর কি। আরে বাবা হে ঘুমিয়ে ওঠে 10টা বাজে, আছে না নাই? ইশরাকের নামাজ পড়তে পড়ে পায়চারি করতেছে। তো তুমি কি কোত্থেকে আসছো? আমার বিশেষ প্রয়োজন আছে। তো বাচ্চার কাছে গিয়ে বলতেছে, বাচ্চা একটা নতুন লোক আসছে সাক্ষাতের জন্য, তাকে ভিতরে আসতে বলো। তো ভিতরে গিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া আমির আল মুমিনিন ইন্নামাল আমালু বিন্নিয়াত। সালাম দিচ্ছে, পাশাপাশি হাদিসটাও পড়ছে। তো বাচ্চা তো কি সালাম দেওয়ার পরে আবার হাদিস পড়লো কেন? তো তারা জিজ্ঞেস করে, তুমি সালাম না দিলা, হাদিস পড়ছে কেন? পড়ছে কেন? তো সময় বলে দিবে, সময় বলে দিবে, রাখেন অপেক্ষা করো, কি জন্য পড়ছি সময় বলে দিবে। তো বলতেছে, তুমি নাস্তা খাইছো? কোনো নাস্তা খাইনি। তো আসো আমার সাথে বসো, আমি সকালবেলা নাস্তা খাই মেহমানের সাথে, এটা আমার কি অভ্যাস। তুমি যখন আইসেই পড়ছো বসো। তো নাস্তা খাচ্ছে, এ ফাঁকি দিয়া ছেলে ভিতরে ভিতরে কল্পনা জল্পনা করতেছে, কেমনে বলন কেমনে বলন, কথা বলো ভয় পাচ্ছে। তো খাবার যখন শেষ হয়ে গেছে, বাচ্চা বলে, তুমি কি জন্য আসছো? আমার বুকে সাহস কম, কইতে ভয় পাইতেছি, বলতাম নি আপনাকে। আমার সামনে ধনী হোক আর গরিব হোক সব কি রাজা বাদশা ফকির দরবেশ সব কি, তুমি কি বললো, কি বলার জন্য আসছো বলো। তো ছেলে বলতেছে, আমাদের মেয়ে কয়জন? ডাইরেক্ট ফ্যামিলিতে হাত দিয়ে গেছে।
কোনো ভূমিকা টুমিকা নাই। কমে তিনজন, দুইজনের বিয়ে হয়েছে, দুই বাচ্চার ছেলের সাথে, আরেকজন আছে, এটা উপযুক্ত, তবে ভালো কোনো পাত্র পাচ্ছি না, আমলদার, ভালো উপার্জনকারী, হালাল উপার্জনকারী, সিটিং বাটপারে ভরে গেছে। কথা কয় না। এখন ভাবছে মনে হয় তার কাছে প্রস্তাব আছে। তোমার কাছে কোনো প্রস্তাব আছে নাকি? কহ আছে আছে। তুমি কোন বাচ্চার ছেলের জন্য আসছো? আরে বাচ্চার ছেলেরা হুয়াল ফকির ইবনুল ফকির, হেতেও ফকির, হে চোদ্দ গোষ্ঠীও ফকির। কহে কে? আমি নিজেই। আমি কি সাহস করে মেরে দিছি আর কি। বাচ্চাকে মাশাআল্লাহ, তুমি যখন বলতে পারছো আমিও খুশি, আলহামদুলিল্লাহ। তুমি নামাজ পড়ো নি? জামাত ছোটে না। উপার্জন কি হালাল না হারাম? কয় এক টাকাও হারাম না, সবটাই হালাল। কি ও লাকড়ি সংগ্রহ করে সারাদিন কষ্ট করে, হারাম আছে নাকি এখানে? কয় তো ঠিকই আছে, হালাল উপার্জন করো, নামাজ আছে ঠিকঠাক। আর যারা নামাজ ঠিকঠাক থাকে তার বাকি চরিত্র সব ঠিক থাকে। কথা কন না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত কি করে? সমস্ত হারাম কাজ থেকে বাঁচিয়ে রাখে, ঠিক কি না? বলছে ঠিক আছে, আমি তোমার প্রতি সন্তুষ্ট। এখন তোমাদের ফুলুস নাই, পয়সা নাই, মাল নাই, আমার মেয়ে তোমাকে গ্রহণ করে কিনা এটা চিন্তার মধ্যে আছে। তো আগামীকালকে তুমি আইসো, আগামীকালকে তোমাকে চূড়ান্ত ফয়সালা দিয়ে দিব। তো যাওয়ার সময় মুসাফা করতেছে আর পড়তেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। এখানে হে দোয়া। তো বাচ্চা কয়, তুমি কি আর ইন্নামাল আমালু ছাড়া কি কিছু পারো না? তো পারি, তবে টেস্ট করতেছে হাদিসটা সহি নাকি জাল। কি করতেছে? কথা কোন, এটা টেস্ট করতেছে। তো ছেলে চলে গেছে, পরের দিন আসবে। বাচ্চা গিয়ে বলতেছে, মেয়ে 19 জন রাজার ছেলে প্রস্তাব দিছে, একটা বেনামাজি, একটা হারামখোর, একটা কি জেনাখোর, আকাম কুকাম করে নে, একটা পছন্দ হয়েছে না। এখন আজকে যেটা আসছে পছন্দ হয়েছে, নামাজও পড়ে, উপার্জনও সহি। কয়টা কোন বাচ্চার ছেলে? বাচ্চার ছেলে না, হুয়াল ফকির ইবনুল ফকির, চোদ্দ গোষ্ঠীও ফকির, হে নিজেও ফকির। কত আপনি কি বলছেন? কালকে আসবে, তোমার কিছু অনুমতির কথা জানাবো কালকে। আমিও তো রাজি। মানে আগেকার মানুষের আব্বা আম্মার সাথে সন্তানদের কিছু ভদ্রতা ছিল, আর এখন বলে কি মেয়েরা ছেলেরা, আমার বাপ কি বুঝবে আমার ভবিষ্যৎ সম্পর্কে? কথা কন না, মানে অল্পতেই পাইকে যায়। কথা কন, অল্পতেই কি পাইকে যায়। আমার ভবিষ্যৎ আমি বুঝবো, ওরা বুঝবে কি? কথা বলে না কেন? মেয়ে বলতেছে আমার আব্বা যখন রাজি হয়েছে আমি রাজি হব না কেন?
যদিও ফুলুস নাই, কি নাই, ফুলুস নাই, মাল নাই, বাবা আমি রাজি। তো বাবাকে অসন্তুষ্ট করেন নাই, বলছে তবে রাজি যে তাকে একটা কাজ করতে হবে। তো বলতেছে কি কাজ করতে হবে? বললেন আমার দাদা আমাদের বাবা ওই নদীর মধ্যে অজু করতে গিয়া হোঁচট খেয়ে পড়ছিল 17 বছর আগে, তা আমরাও জানা আছে। যদি ছেলেটা 7 দিনের ভিতরে ওই হারানো আংটিটা আমার হাতে পৌঁছাইতে পারে তাহলে আমার কি হবে, তার সাথে বিয়ে হবে। মানে এমন সিস্টেমে বাবারে কইছে যাতে বাবা রাজি, মানে বাবা যেন বুঝতে না পারে যে আমি নারাজি। মূলত সিস্টেম করে কইছে নারাজি, আসলে মূলত কি না, রাজি না। তো বাবা মুস্কি এসে বলতেছে তুই তো আসলে যে সিস্টেমে কইছ রাজিও, আবার এমন শর্ত দিছ জিন্দিগি তো এটা পাইতো না। কথা কর না কত, আমি তো এরকম প্রত্যেকের একটা শর্ত দিছি, কয় এগুলো তো সহজ ছিল, এটা অনেক কঠিন। তারপরে এখন কি করার আছে, বলেন না পারিনি। পরের দিন আসছে, আসসালামু আলাইকুম ইয়া আমিরাল মুমিনিন ইন্নামাল আমালু বিন্নিয়াত। সুবহানাল্লাহ কর না। তো বাদশা কয় কিও আজকেও যে আগের মতোই, আমার খবর কি? খবর তো ভালো, আমার মেয়েও রাজি হয়ে গেছে। ছেলে যে একটা লাভ দিছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। বলতেছে বাবা তুমি আসছো, আমার মেয়ে রাজি হয়েছে, তবে তোমার একটা কাজ দিছে। কি দিছে? কাজটা কিসের? কাজটা হলো আমার বাবা আংটি হারাইছিল অজু করার সময় বহুত বছর আগে, তুমি যদি পারো এই হারানো আংটিটা 7 দিনের ভিতরে উদ্ধার করে আমার হাতে পৌঁছাইতে, তাহলে আমার মেয়ে তোমার সাথে রাজি আছে। ছেলে তখন বলে এটা একটা সহজ বিষয়, একটা আংটি পানিতে পড়ে গেছে, সেখান থেকে আনলেই তুই, পানিতে পড়ে গেছে এটা তো মাছে খায় নাই, কি মাছে খাইছে? কারণ আমি ডুবুরু দিয়ে বহুত চেষ্টা করছি পারছি না, তোর কাছে সহজ মনে হয়? এ তিনি দালবান উরাশিহুন নাহারা, একটা বালতি দেন। বালতি দিয়ে করবা কি? পানি সব ইচ্ছালাম একা একা, রিক্স নিমু কি নিমু? বাচ্চা কয় তখন যা মনে করছিলাম হাফ মেন্টেল, এখন যেটা কইতেছে বালতি দিয়ে সব পানি হিচ্ছা লাগবে, এটা তার হাফ না, এটা ফুল। তো কথা কয় না। তো বাচ্চা তো পাগলে কত কথায় বলে, দাও বালতি ধরাই দাও। তো বালতি কান্দে নিয়া ফাআল্লাকাহু আলা উনুকিহি, কান্দে ঝুলাইয়া দৌড়াইতেছে নদীর দিকে। বাচ্চা তোমার কিছু লোকজন দিয়ে দাও, কোন জায়গায় হারাইছে তো দেখাই দেওয়ার জন্য। তো লোকজন গিয়ে বলতেছে আমাদের জানা নাই, তবে এদিকে অনেক খুঁজে খুঁজে খুঁজছি, অনেক খুঁজছি পাইছি না, এদিকে খোঁজো।
তো বালতি উপরে রেখে আল্লাহকে বলতেছে, আল্লাহ জুনায়েদ নাকি তোমার ওলি, তুমি জানো নি? আল্লাহ তুমি জানো নি হে যে তোমার ওলি? আর এই যে ইন্নামাল আমালু বিন্নিয়াত গুলো হাদিস, তুমি তো জানো এটা সহিহ হাদিস নাকি জাল হাদিস। এইটা আমারে এই বালতি লইয়া এখানে আনতে দিছে, আমি পানি কিন্তু কম ইসতাম না, তুমি দিবানি? আল্লাহ তো আমার আপনার এত নিকটে যে আপনি বলার সাথে সাথে শুনে। এ কথা বলেন না কেন? আমরাই মনে করি আল্লাহ অনেক দূরে, আল্লাহ এত বেশি নিকটে। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক বলছেন আমাকে বলো, আমি ডাইরেক্ট তোমাকে দিয়ে দেব। তো ছেলে বলতেছে তুমি কি আমারে দিবা নাকি দিবা না? যদি দাও আমি বলবো মানুষের কাছে জুনায়েদ ঠিক আছে, হাদিসও ঠিক আছে। আর যদি না দাও, 7 দিন পরে মানুষের কাছে গিয়ে বলবো জুনায়েদ ভণ্ড, হাদিসও জাল। তুমি এখন দিবা নাকি দিবা না তোমার দায়িত্ব। পানি কিন্তু কম ইসলাম না। বালতি নিয়ে নামছে পানিতে। ফারাশাহাল মা বিকাউলিহি ইন্নামাল আমালু বিন্নিয়াত। হে পানি হইছে আর হাদিসও জিকির করে। আল্লাহ পাক বলে ফেরেশতারা দেখ শ্রোতা কাকে বলে, কাকে বলে শ্রোতা। এখন তো কত রকমের শ্রোতা, হুজুরের বয়ান টেস্টিং করে, টেস্টিং করে, গজল কেমন টানলো, সুর কেমন দিল, কাপড় চোপড় কেমন গায়ে দিল, টুপিটা কেমন হইল, কথা কন না। এই হলো আমাদের অবস্থা। আল্লাহ আমাদেরকে মাফ করুন। আমি নরসিংদী গেলাম, এক বক্তা আমার আগে বয়ান করে 17টা গজল গাইছে, পুরো বয়ান আমি শুনছি 1 ঘন্টা 25 মিনিট। পরে যে আয়াত টানছে শেষে দিয়ে বলতেছে আজকে পারলাম না, আগামীতে আসলে শুরু করবো। গজলটি শেষ করতে পারছি না আর কি। এই হলো অবস্থাটা। সর্বশেষ ছেলে বলল, আমি 7 ঘন্টা পানি খিচার পরে যখন খিদে লাগছে বাচ্চার কাছে গিয়ে বললাম বাচ্চা খাওয়াইতে না, তো বাচ্চা ইটকারি করে মস্কারি করে, কি খবর কি? গেল মাত্র 7 ঘন্টা, দিলেন 7 দিন অপেক্ষা করেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। বাকিয়াত সাআতান, সংক্ষেপ করে ফেলছে, আযান দিয়ে ফেলছে। আর 2 ঘন্টা আছে। আনজালাল্লাহু ইলাইহি শায়তানা, আল্লাহ পাক তাকে লাস্ট পরীক্ষা করার জন্য, শেষ পরীক্ষা, শয়তান পাঠাইছে। কারে পাঠাইছে? শয়তান গিয়ে বলতেছে, কিরে তুই 7 দিন যে পানি গেছিলি, কোনো পানি কমছে? পাগল, তুই যে এত পানি হিসলি কষ্ট কইরা, পানিও কমলো না, আংটিও তুই পাইছত না, আর আছে 2 ঘন্টা, দা উঠি যা, মানুষকে গিয়ে বল জোনায়েদ বন্ড, হাদিস জাল। তখন সে বলতেছে, কিরে এতক্ষণ কেউ আমাকে কথা কইল না, 7 দিন পানি হিসাইয়া এখন এই কথাটা কয় কে? ইমানদার বুঝতে পারে কোনটা শয়তান কোনটা ফেরেশতা। কথা বলেন ঠিক কিনা? হে বুঝতে লাগছে যে ও মিস্টার ইবলিসে নাইছে, লা হাওলা।
কথা কন, লা হাওলা। এই দোয়া যখন পড়েছে, শয়তান কি জাগাত আছে? আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা দেখছো নি, লাস্ট পরীক্ষাতেও আমার যুবক কি হয়ে গেছে? কামিয়াবি হয়ে গেছে। আর দেরি করিস না, ওই যে দেখ দেখ, আল্লাহ দেখেন না কোন জায়গায় আংটিটা? এ জিব্রাইল, ওই ওই পানির তলে, এই যে লইয়া গৈসা মাইজা বালতির ঢুকাইয়া দে। আল্লাহ যখন কোনো আবেদ কোন অলিকে পছন্দ করে তখন তার মনের তামান্নাকে আল্লাহ পূরণ করে দেন। ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতুশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ফাইন সাআলানি লাউতিয়ান্নাহু। সহিহ বুখারীর বর্ণনা। আমি যখন কোনো বান্দাকে ভালোবাসি, আমার খুব কাছের হয়ে যায়, ইবাদত করতে করতে আমার খুব প্রিয় হয়ে যায়, তার কান তার কান থাকে না, তার হাত তার হাত থাকে না, তার চোখ তার চোখ থাকে না, তার অঙ্গ প্রত্যঙ্গ তার থাকে না, আমি আল্লাহর কুদরতি হয়ে যায়। যখন সে যা বলে আমি তা দিয়ে দেই। ঠিক কিনা বলে? ছেলে তখন বলতেছে, আমি তো ফারাস সাহাল মা সুরাতান, তাড়াহুড়া করতেছে, পানি আসতেছে। হঠাৎ করে দেখে আংটি গেছে কোথায়? বালতি থেকে পানির উপরে, ওই যে বালুকণার উপরে পূর্ণিমার চাঁদ হাসতেছে, আংটি হাতে নিয়া সুমা খাইতেছে আর বলতেছে, তুই আমার স্বপ্ন, তুই আমার ইন্নামাল আমালু বিন্নিয়াত। বলেন সুবহানাল্লাহ। এই সুমা খাইয়া আংটি পাল্টাইয়া উল্টাইয়া দেখতেছে, ওরে বাবার আংটি, এর বাবার আংটি তো লেখাই আছে, খুদাই করা নাম, এটা তো জাল না, এটা তো আসল, ঠিক কি না? একদিন ঢাকাতে রওনা দিছি আমি বাসে করে, আমার পাশে এক ছেলে বসছে, 12, 22, 23 বছর হবে আর কি। তো জংশন থেকে যখন বাস ছাড়ছে, কয়েক মিনিট পরে দেখি মোবাইলের মধ্যে কল আসছে, সরেয়া চন্দ্রবিন্দু খরসিকার খি। তো এটা রিসিভ করছে, আমার পাশে কথা বলতে বলতে এক পর্যায়ে বলতেছে, আমি গত রাত্রে ঘুমাতেও পারি নাই, খেতেও পারি নাই, আমি বাঁচবো না মনে হয়। এ বাঁচবে না, এর দুঃখ কি, বাঁচবে না। পরে মেয়ে মনে পিছন থেকে কি বললো, হঠাৎ করে দেখি যে ছেলে ফট করে হেসে দিছে, হেসে দিয়া মুখের মধ্যে মোবাইলটা চুমা খাইতেছে। আমি ভাবলাম যে দিনের বেলাতে এতগুলো মানুষের সামনে, আমার সামনে মোবাইল চুমা খাইতেছে, এটা কি চুমা খাওয়ার জিনিস? কি কথা কন না কেন, এটা চুমা খাওয়ার জিনিস? এই 17 মিনিট এত বিশ্রী কথা বলছে, স্বামী স্ত্রী এত কথা বলে না আমার পাশে। পরে দেখলাম সময় তো আমি হিসাব করতেছি কতক্ষণ কথা কইতেছে। কিছুক্ষণ পরে দেখি আরেক মোবাইল এদিকে বাজতেছে, দ্রিম দ্রিম করতেছে, ভাইব্রেশন, ওটাও খিচ্ছে কোন রকম বের করছে। তার নাম মারিয়াম।
নাম কি? হেরেও ধরছে, রিসিভ করে বলতেছে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কত বড় সিটি, হেতে লেও বাঁচতো না, হেতে লেও বাঁচতো না। এরপরে 22 মিনিট বলছে, বললা এ চান্দিনা পার হয়েছে মনে হয়, ওই যে মাদাই আছে যে, এই পর্যন্ত কথা বলছে। মোবাইলে এখন আর কত বলা যায়, পকেটে ঢুকাইয়া ল্যাপটপ ছিলেন তো আপনারা, কম্পিউটার, এটা বের করে এখানে রাখছে, রাইখা এক গোছা তার, মানে এক মুঠ তার বের করছে একটা মেশিনের ভিতরে, আর দুই কানের ভিতরে দুইটা দিয়ে আমার ঠেলে, আমার কি ঠেলে। ভাবলাম মনে হয় সে অন্য কোনো পজিশন নিব, আমি জায়গা দিয়ে দিছি। তো ঠেললা পিছনের দিকে এভাবে মাথা দিয়া সে শুইছে, মানে হয়তো দুই কানে কিছু শুনবে। তো ধ্রিম ধ্রাক্কা ধ্রিম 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 ধ্রাক্কা ধ্রিম ধ্রিম, আমার কানে কি আওয়াজ যাচ্ছে না, কান তো আমার পাশাপাশি। পরে কতক্ষণ পরে দেখি ছেলেটা এরকম করতেছে। আমি বললাম যে কি মজা পাই সে, ঠেলা খাই আমি বিনা পয়সায়। পরে দিলাম ঠেলা, এই মিয়া তুমি মজা পাও, ঠেলো আমাকে ঠেলো, কারণটা কি? হুজুর মানে আমারে এই মাত্র দেখছে মনে হয়। ঠেলা দেওয়ার পরে আসেন এরকম ছেলে, ঠেলা খাওয়ার পরে এই মাত্র আমাকে দেখছে, এতক্ষণ সে দেখে নাই। কি আশ্চর্য, সে কোন জগতে আছে, সে কি আমি মানুষ না হুজুর? এরপরে ভাবলাম যে ছেলেটাকে কিছু নসিহত না করলে হয় না। পরে হুজুর আমি তো অনেক কষ্ট দিয়ে ফেলছি, সরি সরি হুজুর আর হবে না, সব ক্লোজ করে ফেলতেছে। আরে ক্লোজ ক্লোজ করছে। প্রায় বললাম যে বাবা তুমি করো কি? ঢাকা কাজী নজরুল কলেজে পড়াশোনা করে। আরে বাবা নামি দামি কলেজ। তো তোমার বাবা কি করে? অ্যাডভোকেট, উকিল, মাল কামায়, মানুষের দম এরা করে, মামলা ঢুকাই দেয়। কথা কন না ভাই, ভাই মামলা, ঘরে ঘরে মামলা, কথা কন না। ভালোই তো। তো তুমি তোমার স্বাস্থ্যের অবস্থা কেন? তোমাদের চোখ অনেক ভিতরে, 3 ইঞ্চি ভিতরে, আধা কেজি চাউল রাখা যাবে। হুজুর স্মরণ দিয়ে না। আরে স্মরণ দিব না মানে? তোর চোখের অবস্থা কেন? তোর গালে গোশত কই? সব প্লাস্টিকের মধ্যে। কথা কন না কেন? তোর ওজন এত কম কেন? 30-35 কেজি হবে, কারণটা কি? আর তুই ঘুমাইতে পারস না, তোর ঘুম হয় না, তোর খানা হয় না, তুই বাঁচতি না, কারণটা কি? কথা কন না, কারণটা কি? তোর বাপ জানে তুই যে মরি যাবি? এত দুঃখ কেন এই বয়সে? এত কষ্ট কেন? মুসলমানের জিন্দেগি কি এরকম? দুঃখ আর দুঃখ। এ বাঁচত না, এ খায় না, ঘুমায় না, এই টাইমে খাবে, ঘুমাবে, হৃষ্টপুষ্ট হবে, এরপরে বিয়ে করবে। হ্যাঁ, তো এখনো যে অবস্থা, বৈশাখের ঝড় শুরু হলে বাতাস উড়ে নিয়ে যাবে। কারণটা কি? ঘরে ঘরে সমস্যা, আমরা জানি তো, ঘরে ঘরে সমস্যা। এই যে একটা অসুবিধা চলতেছে সারা দেশে, আমি তার পাশে একটা হুজুর বসছি, হিসাবে করলো না আমারে, কথা কন না। কি হুজুর যায়, এই পাবজি গেমস নিয়ে এই শুরু করতে আছে, কোনো মুরব্বীর খবর নাই, কোনো আলেমের খবর নাই, কোনো বাবার খবর নাই। কথা কোন ঠিক কিনা? পরে অনেক কথা বলছি, তো বলতে চেয়েছিলাম মূল কথা হচ্ছে এই চরিত্র যেন আল্লাহ পাক আমাদের যুবকদেরকে ভালো করে দেয়। একটা ধোকার মধ্যে পড়ে আছে যুবকেরা, অনেক বড় ধোকার মধ্যে পড়ে আছে। এই পৃথিবীতে যৌবন কি স্থায়ী জিনিস? বলেন, যৌবন কি স্থায়ী জিনিস? আলী ইবনে আবি তালেব বলেছেন, আলী নবীজির জামাই বলেছেন যে এই দুনিয়ার বিবাহ শাদী মেয়ের সাথে যে একটা কি আছে, কিছু নিহিত আছে, এটা হলো কি সুরুরু শাহরি, এক মাসের আনন্দ। কয় মাসের? এক মাস পরে যখন স্ত্রী প্রেগনেন্ট হবে, পেটে যখন বাচ্চা যাবে, এরপর থেকে কান্নার কান্না। কথা বলেন না কেন? এক মাসের মাত্র সাময়িক জিন্দেগির জন্য এত পেরেশানি। যাই হোক, বলতে পারলাম না, ছেলেটা আংটি নিয়ে গেছে বাচ্চার কাছে, এরপরে গিয়া আর অনেক কিছু হইছে, এই টাইমে বলার সময় পাইলাম না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হালাল উপার্জনের তৌফিক দান করেন, হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হযরত মাওলানা মুফতি মোতালেব হোসেন।